ডিভোর্স হওয়ার পর আবার যদি সম্পর্ক করতে চায় তাহলে শরী বিধান কিরূপ? ডিভোর্স যদি হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, বিচ্ছেদ হয়ে যায়, এরপর যদি বিবাহের মাধ্যমে একে অন্যে পুনরায় মিলিত হতে পারে, অর্থাৎ স্বামী স্ত্রী হিসাবে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ থাকে, যেমন এক তালাক দিয়েছেন, দুই তালাক দিয়েছেন, তাহলে তো সে সুযোগ আছে এবং ওলামাদের কাছ থেকে মাসআলা বিস্তারিত জেনে সেটা আমল করবেন। যদি তালাক তিনটা দেওয়া শেষ হয়ে যায়, তিনটাই তালাক পতিত হয়ে যায়, তাহলে আর পুনরায় স্বামী স্ত্রী হিসাবে একসাথে থাকার সুযোগ নাই। আর যদি তালাক হয়ে গেছে, স্বামী স্ত্রী হিসাবে থাকতে চান না কিন্তু ভালো বন্ধু হিসাবে থাকতে চান, আজকাল একটা টার্ম বাইর হয়েছে খুব, সেটা হলো বিয়ের পর তালাক হয়ে গেছে, বিশেষ করে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মডেল বা বিভিন্ন আপনার শ্রেণী পেশার মানুষের মধ্যে এগুলো দেখা যায়। একটু বেশি শিক্ষিত হয়ে গেলে, একটু বেশি স্মার্ট, একটু ভদ্রলোক ভদ্রলোক মনে হলে এইসব লোকদেরকে দেখা যায় আজকাল বলতে, বিবাহ ভেঙে গেছে, তালাক হয়ে গেছে, তারপরে বলে বিবাহ ভেঙে গেছে, বিচ্ছেদ হয়েছে ঠিক, ডিভোর্স হয়েছে ঠিক, কিন্তু তারপর আমরা ভালো বন্ধু। শুনছেন নি আপনারা এই সমস্ত কথা? আমাদের মধ্যে এখনো সুসম্পর্ক বজায় আছে, অনেক সময় একই ছাদের নিচে থাকে, অর্থাৎ একই বাসায় থাকে এবং যোগাযোগ রাখে। আর আমাদের সমাজের এক শ্রেণী মানুষ মনে করে কত বড় মনের মানুষ, তালাক হয়ে গেছে তারপরেও তাদের মধ্যে মিল মহব্বত আছে, সুবহানাল্লাহ, কত বড় কলিজা। এটা কি বড় কলিজার কথা? তালাক হয়ে যাওয়ার পর অন্য একজন অপরিচিত নারী, তিনি যেরকম আপনার গায়ের মাহরাম, তার সাথে আপনার যেরকম পর্দা করা ফরজ, তার সাথে যেরকম আপনার একান্ত বাধ্য না হলে, নিরুপায় না হলে, প্রয়োজন না হলে যোগাযোগ করা জায়েজ নাই, আপনার তালাকপ্রাপ্তা স্ত্রীর সাথে আপনার এরকম কোনো যোগাযোগ রাখা জায়েজ নাই। আপনার ছেলে আছে, মেয়ে আছে, তার কাছে তাদের খোঁজ খবর নিতে হয়, সেজন্য যোগাযোগ করতে হয়, এটা তো প্রয়োজন। কিন্তু খাজুরি আলাপ করবেন, তথাকথিত ভালো বন্ধু সাজবেন এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য ইটিস পিটিস করবেন, বিবাহের পর যদি বিচ্ছেদ হয়ে যায় এরপরে সেটা করা জায়েজ নাই। এটা বড় মনের পরিচয় নয়, এটা হলো আপনি মুসলিম হিসাবে উদাসীন, আপনি মুসলিম হিসাবে দেউলিয়াপনায় আছেন, মুসলিম হিসাবে আপনি দুর্বল ইমানের মুসলমান, ইসলাম আপনি বুঝেনই নেই, সেজন্য আপনি আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছেন, হারামে লিপ্ত আছেন। বিবাহ হওয়ার আগে তার সাথে সম্পর্ক যেরকম রাখা আপনার হারাম ছিল, রিলেশন করা যেরকম হারাম ছিল, তথাকথিত বন্ধুত্বের নামে অপ্রয়োজনীয় আলাপ সালাপ যেরকম হারাম ছিল, বিবাহের পরে বিচ্ছেদ হয়ে গেলে সেটাও কি একই রকম হারাম। এরপরে প্রশ্ন হলো, আমি আপনার একটি আলোচনা থেকে শুনে হারাম রিলেশনশিপ থেকে আল্লাহর পথে ফিরে এসেছি, কিন্তু আমি কিন্তু আমার তার কথা মাঝে মধ্যে মনে পড়ে, তবে আমি তার কথা মনে করতে চাই না, তারপরও মনে পড়ে, এটা কি আমার গুনাহ হবে? আর আমি এই কাজ অর্থাৎ অবৈধ সম্পর্ক থেকে কিভাবে নিজেকে পরিত্রাণ করতে পারবো? দেখুন, কখনো কেউ হারামে লিপ্ত হয়েছে, বিশেষ করে এই টাইপের হারাম, এই যে অবৈধ রিলেশন যেগুলো বিবাহ বহির্ভূত সম্পর্ক যে হয়, এই সম্পর্কগুলো এমন ডেঞ্জারাস অপরাধ, এগুলো একবার যদি আপনি এগুলোতে লিপ্ত হয়ে যান, এরপর আপনি তওবা করে ফিরে আসেন, তারপরও এই পাপ আপনাকে তাড়িয়ে বেড়াবে। আপনি সেজদায় যাবেন, সেখানে আপনার সে হারাম রিলেশনের মুহূর্তগুলো ভেসে আসবে, শয়তান আপনাকে ডিস্টার্ব করবে। এবং তাকে ছাড়ার পর, আল্লাহর জন্য ত্যাগ করার পর, অবৈধ সম্পর্ক থেকে সরে আসার পরও দেখবেন শয়তান আপনাকে কি কাচ্ছে, এই বিভিন্ন সময় তার চিত্র, তার চেহারা, বিভিন্ন হারাম মুহূর্তগুলোকে ভাসায় তুলছে। এরকম যদি হয় তাহলে আপনি ওই টাইমে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে এবং আপনি তখন বোঝার চেষ্টা করবেন যে শয়তান এখন আমাকে ডিস্টার্ব করছে, শয়তান আমাকে এখন ক্ষতি করছে, সে আমাকে এখন আগের সমস্ত কল্পনা জল্পনা সেগুলো এনে দিয়ে হারামের মধ্যে আবার আমাকে ডুবাতে চায়। ওই টাইমে আল্লাহর আশ্রয় চাইবেন, আল্লাহ আপনি আমাকে পানাহ দেন, আপনি আমাকে হেফাজত করবেন। ইনশাআল্লাহ আপনি দেখবেন যে ধীরে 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 আপনি সরে আসতে পারবেন। আপনার ইচ্ছার বাইরে যদি হঠাৎ করে এই সমস্ত কল্পনা চলে আসে, আপনি সেটা ইচ্ছাকৃত মনে মনে জল্পনা কল্পনা করে হারাম স্বাদ নেন নাই, সেটা থেকে আপনি দূরে সরানোর নিজেকে চেষ্টা করছেন, ভুলার চেষ্টা করছেন, আল্লাহর আযাবের কথা স্মরণ করে সেটা থেকে সরায় আনছেন নিজেকে, তাহলে ওই রকম জল্পনা কল্পনা আসলে কোনো গুনাহ হবে না, কারণ আপনি ইচ্ছাকৃত আনেন নাই, এমনি আসছে। সংগ্রাম চালাতে হবে। কিন্তু এটার জন্য আবার দুশ্চিন্তা করার কারণ নাই যে সারা জীবন কি এরকম হবে কিনা, হবে না ইনশাআল্লাহ। দিন যত যাবে আস্তে আস্তে দূরে সরে যাবে এগুলো, বিশেষ করে যখন বিবাহ করে ফেলবেন, একজন দিনদার জীবন সঙ্গিনী পাবেন এবং আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে থাকবেন, যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে এবং বৈধ ভালোবাসায় মনোযোগী হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুন। চন্দ্র বা সূর্য গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কাঁচা হলুদ বা আম গাছের ডাল নিয়ে হাঁটাহাঁটি করা কতটুকু যুক্তি? দেখেন, এই মাসালা সব জায়গায় মানুষ জানতে চায়। তার মানে এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মহিলাদের বিরুদ্ধে নানা রকম ফতোয়াবাজি আমাদের সমাজে চলে এবং এগুলা মহিলাদের বিরুদ্ধে মহিলারাই বেশি করে পুরুষের চাইতে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মহিলাদের জন্য কোনো বিশেষ ফতোয়া নাই ভাই। একজন মা, একজন বোন চন্দ্রগ্রহণের সময় মানে অন্য যে কোনো পুরুষ যত কাজ করতে পারে তিনিও সব কাজ করতে পারেন, তার জন্য বিশেষ কিছু নিষেধ নাই। বলে যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় যদি কোনো কিছু কাটাকাটি করে তাহলে গর্ভের সন্তানের ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ। তারপরে আপনার যদি বাঁকা হয়ে শোয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় তাহলে সন্তানও বাঁকা হয়ে যাবে। এরকম আজগুবি আজগুবি অনেক ফালতু মাসালা আছে না নাই? এই সমস্ত ফালতু মাসালা এগুলোকে বর্জন করবেন কিভাবে? চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মহিলারা বেশি করে কাটাকাটি করবেন, সন্তানের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ। এটা না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, না কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় আল্লাহর ভয়ে তটস্থ থেকে আল্লাহর স্মরণ করা, ইস্তেগফার করা, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ পড়া, এগুলো হলো সুন্নত। এগুলোর বাইরে এই যত কথা বলা আছে, মহিলারা এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, হ্যাঁ বাইরে যেতে পারবে না, কাঁচা হলুদ এটা ধরতে পারবে না, এ সমস্ত আজগুবি কথা, এগুলো সব ভিত্তিহীন বানোয়াট, সব কিছুই করতে পারবে যেগুলো অন্য সময় করতে পারে। এরপরে প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উম্মত নাকি তিয়াত্তর দল হবে, এক দল জান্নাতি, বাকিরা জাহান্নামী। কিভাবে বুঝবো আমরা কোন দল সহি? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, সবাই জাহান্নামে যাবে, তবে এক শ্রেণীর মানুষ তারা জান্নাতে যাবে। এই শ্রেণীর মানুষ, এদের দলের কোনো নাম নাই, এদের কোনো মার্কাও নাই, এদের কোনো ব্যানারও নাই। তাহলে কি আছে? তাদের আলামত আছে, কিছু কিছু কি আছে? আলামত আছে। সে আলামত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আদর্শ অনুযায়ী চলে, এই লোকগুলো জান্নাতে যাবে। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলে না, মানে না, সাহাবীদের আদর্শ মানে না, এই লোকগুলো জাহান্নামী। তাহলে আমি দেখব আমার সাথে, আমার আমলের সাথে, আমার চিন্তা এবং বিশ্বাসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা বিশ্বাসের কাজে কর্মের এবং সাহাবীদের কাজে কর্মের মিল আছে কি নাই। যদি থাকে, আমি আশা করতে পারি আমি সেই এক দল নাজাতপ্রাপ্ত দলের মধ্যে আছি ইনশাআল্লাহ। এবং এই শ্রেণীর মানুষ বিভিন্ন দেশে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন বলয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। এদের এমন কোনো দল নাই যে দলের নাম এই, ব্যানার এই, এই দল। আমরা দল বলতে আজকে যাদেরকে বুঝি এটা সেরকম দল না, এটা হলো একটা বিশেষ কিছু আলামত আছে। এই নিদর্শনগুলো যেই দলের, যেই দেশের, যেই ভাষার, যে অঞ্চলে মানুষের মধ্যে আছে, এই মজলিসে কয়েকজনের মানুষ আছে, তাহলে তিনি ওই নাজাতপ্রাপ্ত দল। একটা এলাকাতে কিছু লোক আছে এরকম, তাদের কোনো দল থাকুক না থাকুক, কিন্তু ওই মার্কাগুলো আছে, আলামতগুলো আছে, তাহলে সে নাজাতপ্রাপ্ত দল ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখব আমার জীবন, আমার কর্ম, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্মের সাথে মিলে কিনা, সাহাবীদের কর্ম এবং জীবনের সাথে মিলে কিনা। যদি মিলে তাহলে আমি নাজাতপ্রাপ্ত ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, আমার নামাজে ভুল বা সন্দেহ হলে সাহু সেজদা দেই, কিন্তু সাহু সেজদার মধ্যে সেজদার সংখ্যা নিয়ে আবারও সন্দেহ হলে কি করণীয়? এটা তো আরেক মুসিবত। হ্যাঁ, আপনি ঔষধ দিয়ে রোগ সারবেন, এখন ওষুধে যদি ডেট ওভার হয় তাহলে আরেক মুসিবত না? কিন্তু এই মুসিবত থেকে পরিত্রাণের পথ খুব সোজা, খুব সহজ। সহজ এভাবে, আপনি নামাজে ভুল করছেন, ওয়াজিব ভুলে গেছেন, ওয়াজিব তরক করছেন, তো শেষে সিজদা সাহু দিবেন। সিজদা সাহু দুইটা দিতে হবে। কয়টা দিতে হবে? দুইটা। এখন আপনার যদি সন্দেহ হয় দুইটা দিচ্ছেন না একটা দিচ্ছেন, তাহলে আপনি প্রথমে চেষ্টা করবেন কয়টা দিছি বলে বেশিরভাগ মনে হয়, আমার মনের ঝোঁক কোন দিকে বেশি, পাল্লা কোন দিকে ভারী হয়। দুইটা দিছি বলে মনে হয় বেশি, একটার ব্যাপারে মনে ভোট কম দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা দিছেন ধরবেন। কয়টা দিছেন ধরবেন? যেদিকে ঝোঁক বেশি ওইটাই। আর যদি মনে হয় না একটাই দিছি মনে হয়, এদিকেই পাল্লা ভারী, দুইটার কথা হালকা হালকা সন্দেহ হয়, তাহলে একটা দিছেন। তাহলে কয়টা দিছেন ধরবেন? একটা দিছেন ধরবেন। এবং নামাজের মধ্যে একটা কমন মাসআলা এটা, যে দুই না এক সন্দেহ হলো, রাকাতের মধ্যে যেমন হয় যে দুই রাকাত পড়লাম না এক রাকাত পড়লাম, চার রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, তাইলে বেশিরভাগ যেটা মনে হবে সেটাই করবেন। এবং এই ভুলের কারণে শেষে কি দিবেন? সেজদা সাহু দিয়ে দিবেন। আর যদি আপনার কোনোটার দিকে মন না ঝুঁকে, বরং ফিফটি ফিফটি একেবারে মাঝখানে দাঁড়ায় আছেন, দুইটার দিকেও ঝুঁকে না একটার দিকেও ঝুঁকে না, দুই রাকাতও না এক রাকাতও না, একেবারে মাঝখানে যদি আপনি দাঁড়ায় থাকেন তাহলে কি করবেন? তাহলে সেক্ষেত্রে এটাকে কমটা ধরবেন। কয়টা ধরবেন? কম। চার রাকাত না তিন রাকাত সন্দেহ হচ্ছে, একেবারে মাঝামাঝি সন্দেহ, ফিফটি ফিফটি, কোনো দিকে মন বেশি ঝুঁকে না, তাহলে তিন রাকাত ধরবেন। ধরে আর এক রাকাত পড়ে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন, আপনার এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের নিকট আমি চিরকৃতজ্ঞ থাকবো। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সিরাত পাঠ বিরাট বড় লেখা দেখি। সিরাত পাঠ প্রতিযোগিতার মাধ্যমে আমার দিনই বই পড়া বা সংগ্রহ করা শুরু এবং আলহামদুলিল্লাহ চলমান। আমি একজন জেনারেল পড়ুয়া ছাত্র, যার কারণে আমার দিনের অনেক বিষয়ে মৌলিক জ্ঞান নেই। আপনি কিছু বই সংগ্রহ রাখার কথা বললেন, কিছু বই সংগ্রহ করে রাখলাম, রিয়াদুস সালিহিন, রাহে বেলায়েত, এহেস সুনান, ইসলামী আকীদা, কিন্তু কোরআন বিষয়ক কোনো বই সংগ্রহ করা হয়নি। অনুগ্রহ করে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ কোরআন এবং কোরআন এবং কোরআনের বিষয়ক কিছু বইয়ের নাম বলবেন, বইয়ের সাথে সংশ্লিষ্ট। আপনি আপনার সবচেয়ে বেশি তরুণ প্রজন্মদের নিয়ে কথা বলেন এবং নসিহত করেন, যার ফলে তরুণ প্রজন্ম দিনের আলোর দিকে ধাবিত হচ্ছে। একটি ছোট্ট অনুরোধ, তরুণদের উদ্দেশ্যে বলা কথাগুলো নিয়ে একটা বই আকারে প্রকাশ করলে আরো বেশি উপকৃত হব, কারণ ভিডিওগুলো বেশি হওয়ায় দেখে মনে রাখতে পারি না। প্রয়োজনীয় একটা পরামর্শ, জাযাকুমুল্লাহ খায়ের। কোরআন বিষয়ক পরামর্শ হলো যে আগে কোরআন বোঝার চেষ্টা করবেন। সাধারণ শিক্ষিত ভাইদের জন্য আজকাল কোরআন বোঝাটা নানান কোর্স আমাদের দেশে বের হয়েছে, যার কারণে অনেক সহজ হয়েছে আলহামদুলিল্লাহ। কোরআন বুঝতে খুব বেশি কঠিন কিছু না ভাই, একবারে নাহু, সরফ, আরবি গ্রামার, ব্যাকরণ সব রপ্ত করতে হবে, মাদ্রাসায় ভর্তি করতে হবে, এরকম জরুরি না। কোরআনের ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট নামাজের মধ্যে আপনি পড়বেন আর মনে মনে বুঝতে পারবেন। অসম্ভব ভালো লাগে কাজ করবে যখন আপনি বুঝবেন। এই যে নামাজে মনোযোগ হয় না বলেন, আপনি নামাজে যখন কোরআন তেলাওয়াতের অর্থ বুঝবেন, এবং ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বুঝবেন, তখন দেখবেন এমনি আপনার মনোযোগ হয়ে গেছে। কোরআন বোঝার জন্য বিভিন্ন কোর্স আছে, কোর্সগুলোতে অংশগ্রহণ করবেন। অনেক আলেম ওলামারা বিভিন্ন কোর্স করছেন, অনেক মাদ্রাসাতে আছে, বিশেষ করে আধুনিক কিছু বেশ কিছু কোর্স আছে। এই কোর্সগুলো কোনোটা বাংলাদেশ থেকে হয়, কোনোটা লন্ডন থেকে হয়, কোনোটা বিভিন্ন দেশ থেকে হয়। ডক্টর বেলাল ফিলিপসের কোর্স আছে ইসলামী অনলাইন বিশ্ববিদ্যালয়ে, ডক্টর মঞ্জুর এলাহির কোর্স আছে তাইবা একাডেমিতে, এস এম নাহিদ হাসান আছেন একজন, ওনার কোর্স আছে, ডক্টর আব্দুল সালাম আজাদি আছেন লন্ডন থেকে, ডক্টর আবুল কালাম আজাদ আছেন, হ্যাঁ অনেকের কোর্স আছে, প্রফেসর মুখতার আহমদের কোর্স আছে, মহিউদ্দিন ফারুকী ভাই, আরও অনেকের কোর্স আছে। হুম তো এই সমস্ত কোর্সগুলো আবদুল্লাহ আল মাসুদ একজন আছেন যাত্রাবাড়ির তরুণ, তারা অনেকগুলো কোর্স আবিষ্কার করছে সাধারণ শিক্ষিত মানুষের জন্য। নির্দিষ্ট কিছু আপনার শব্দ মুখস্থ করার ফলে কোরআনের অনেক শব্দের অর্থ আপনি জেনে যাবেন। এটা একটা চেষ্টা আপনার থাকতে হবে। এর মাধ্যমে যে কোরআন পরিপূর্ণ বুঝে যাবেন, কোরআনের ব্যাখ্যা জেনে যাবেন তা না। কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য ওলামা ইকরামের সাথে পরামর্শ করে আপনার আশেপাশে অ্যাভেলেবল তাফসির গ্রন্থ আপনি নেবেন। তাফসির ইবনে কাসিরের একটা সংক্ষিপ্ত রূপ আছে, খুব ভালো, সেটা সংগ্রহ করতে পারেন। তর্জমা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে ইসলামিক ফাউন্ডেশন যে তর্জমা করেছে, অনেক আলেম মিলে করেছে, তুলনামূলকভাবে অত্যন্ত ভালো মানের একটা তর্জমা। আর অনেকেই করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এটা ভালো মানের একটা তর্জমা। ডক্টর মুজিবুর রহমান করেছেন, ওটা বেশ ভালো মানের তর্জমা। একটা তর্জমা আপনার কাছে থাকলো, একটা তাফসিরের সংক্ষিপ্ত গ্রন্থ আপনার কাছে থাকলো, তাফসিরে তাওজিল কোরআনটাও বেশ ভালো, অনেকগুলো তাফসির আছে। এর পাশাপাশি কোরআনটা বোঝার চেষ্টা করবেন। বোঝার চেষ্টার জন্য বিভিন্ন কোরআনিক অ্যারাবিকের কোর্স আছে, এই কোর্সগুলো করবেন, ইনশাআল্লাহ কাজে আসবে। আর বইয়ের কথা বলেছেন, ইনশাআল্লাহ আমরা বই অলরেডি আমাদের এই যে শরঈ সমাধান প্রশ্ন উত্তরগুলো নিয়ে বইয়ের কাজ চলছে, আরও বেশ কিছু সময় লাগবে। এটা আসলে ইনশাআল্লাহ বিরাট বড় একটা উপকার হবে উম্মতের, আশা করা যায়। এবং সেই সাথে সহজ আমল নামে একটা বই আসবে, আমাদের বিভিন্ন আলোচনার আলোকে যেগুলো লেখা, ঘুমের সুন্নাহগুলো নিয়ে একটা বই খুব শীঘ্রই আসবে। আল্লামার রব নিয়ে একটা বই ইনশাআল্লাহ এক দুই মাসের মধ্যে আসবে ইনশাআল্লাহ।